আমাদের জামাইষষ্ঠীর অনুষ্ঠানের ব্যানারটা আমি নিজেই এঁকে ফেললাম। Hello everyone, welcome to my new blogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে আসলাম। সকাল সকাল আমার জামাই একটা জিনিস আনলো, দেখেন কত সুন্দর। এটা কিন্তু দেওয়ালের সাথে খুব সুন্দরভাবে টাঙিয়ে দেওয়া যাবে, আর এটা কিন্তু অনেক সুন্দর লাগবে। আর গাইস, এগুলো কি জানি না আমি নাম, বাট এগুলো ফাটাতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর এটাও কিন্তু আমি যত্ন করে রেখে দিয়েছি, কারণ এটা দিয়ে কিন্তু আমি একটা আর্ট হ্যাক করতে পারবো। তারপর বারোটার দিকে আমার হাজব্যান্ড আবার আইসক্রিম এনেছিল, দেন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম, কেক খাচ্ছিলাম। আর হচ্ছে আইসক্রিম খাওয়ার পর কিন্তু আমি কাঠিগুলো ফেলি না, এগুলো আমি সযত্নে তুলে রাখি, কারণ এগুলোতে আর্ট করা যাবে। আর আজকে দুপুরে আমি হচ্ছে কাঁঠাল বিচির তরকারি রান্না করেছি, প্লাস ছিল শুটকি ভর্তা। আর এই প্রথম আমি কাঁঠাল বিচির তরকারি রান্না করেছি, আর গাইজ সত্যি বলছি, ট্রাস্ট মি, এটা কিন্তু অনেক দারুণ হয়েছে। আমার হাজব্যান্ড এমনিতে নিরামিষ খায় না, বাট এই তরকারিটা নাকি তার কাছে ভালো লেগেছে, তো সেও খেয়ে নিল। আর সাথে ঝাল ঝাল শুটকি ভর্তাটাও কিন্তু বেশ ভালো লাগছিল। তো আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া বেশ জমিয়ে খেয়ে নিলাম। আর দুপুরের খাওয়া দাওয়া শেষে একটা ঘুম না দিলে তো আমার চলে না। তো খাওয়া শেষে আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। বিকেলের দিকে আমি ব্যালকনিতে গিয়েছিলাম, খালি হাতে না, কিন্তু এক কাপ চা ছিল। আসলে দুপুরে ঘুমটা দেওয়ার পর বিকেলে কিন্তু চাটা আমার লাগেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার হাজব্যান্ড এত বেশি চা খায় বলার মতো না, আর যার কারণে তার জন্য বাসায় চাটা একটু বেশিই বানানো হয়। চা খাওয়া শেষে ঘরের টুকটাক কাজগুলো সেরে নিয়ে আমি আবার ব্যালকনিতে গিয়েছিলাম। মানে এখন যে ব্যালকনিতে গিয়েছিলাম সেটা হচ্ছে আমার ব্যালকনি। আমাদের বাসায় কিন্তু মোট তিনটা ব্যালকনি। তো ব্যালকনিতে গিয়ে আমি সব কাপড় চোপড় তুলে এনেছিলাম, আর তারপর আমার গাছগুলোতে একটু পানি দিয়ে দিলাম। আমি ফেসবুকে একটা আমার চুলে অ্যালোভেরা লাগানোর ভিডিও দিয়েছিলাম, ওইটাই ছিল আমার লাস্ট অ্যালোভেরা লাগানো। এরপর কিন্তু অ্যালোভেরা দেওয়া হয়নি। তো পানি দিতে দিতে ভাবছিলাম আবার কখন অ্যালোভেরা লাগাবো। সন্ধ্যার দিকে আমি নুডলস দিয়ে একটা নাস্তা বানিয়েছিলাম। দেন খাওয়া শেষে আমি একটা কাজ করতে বসেছি। আমাদের বাপের বাড়িতে আমার জামাইয়ের জামাই ষষ্ঠী অনুষ্ঠান হবে, তো সেখানে আমরা সবাই যাব। আর বাবা আমাকে জামাই ষষ্ঠীর ব্যানারটা আঁকার দায়িত্ব দিলেন।
তাই এখন আমি সেটাই আঁকতে বসেছি। আসলে আমার বাপের বাড়ির লোকজন আর আমার শ্বশুর বাড়ির লোকজন প্রায় সবাই জানে আমি আঁকাআঁকি করতে অনেক ভালোবাসি আর আমি অনেক বেশি আঁকাআঁকি করিও। তো এরা প্রায় সময় যে কোনো আঁকাআঁকির দায়িত্ব কিন্তু আমাকে দিয়ে থাকে, আর আমিও আঁকি যখন সময় পাই, কারণ ছবি আঁকতে সত্যিই আমার অনেক বেশি ভালো লাগে। আর তাছাড়া আমার ফেসবুকে, ইউটিউবে এবং ইনস্টাগ্রামে কিন্তু ছবি আঁকার আলাদা আলাদা পেজ রয়েছে ঈশা আর্ট গ্যালারি নামে। আপনারা চাইলে আমার ছবি আঁকাগুলো দেখে আসতে পারেন। আর ভাইরে ভাই, আজকে ছবি আঁকতে গিয়ে কিন্তু আমি অনেক বিপদে পড়েছি, কারণ একটা টিউব থেকে রং বের করতে গিয়ে সেখান থেকে রং ছুটে এসে আমার মুখে, চোখে প্লাস আমার চুলেও পড়ে গিয়েছে। আর যে সে রং নয়, অ্যাক্রিলিক কালার, আমার কিন্তু ধুতে অনেক বেশি সময় লেগেছে। তারপরও সেটা নিয়ে দুঃখ লাগছে না, কারণ আমরা যারা ছবি আঁকি আমাদের সাথে কিন্তু প্রায় সময় এটাই হয়ে থাকে। দুঃখ লাগছে এটা ভেবে আমার অ্যাক্রিলিক কালার কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, মানে একদম অনেকটা বরবাদ গেছে, যেটা আমি ইউজ করতে পারিনি। আমি কিন্তু জামাই ষষ্ঠীর ব্যানারটা খুব সুন্দরভাবে আমার নিজের মতো করে এঁকে ফেলছি। আর দেখুন, আমি একটা আর্ট পেপারের উপর একটা বড় গোল বৃত্ত করে তার আশেপাশে কিন্তু একটা ডিজাইন করেছি। তারপর আমি ভিতরে শুভ জামাই ষষ্ঠী এই কথাটা লিখে দিয়েছি। আর এই বড় বৃত্তটা তো নিশ্চয়ই কম্পাস দিয়ে করা যাবে না, তো এটা কিন্তু করেছি আমি একটা গামলা দিয়ে, যদিও এটা একটু ফানি, তারপর কিন্তু অনেক কাজে দিয়েছে। তো এই যে আমি আমার জামাই ষষ্ঠীর ব্যানারটা কিন্তু করে ফেলেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমি কিন্তু খুব একটা বেশি সময় নিয়ে এটা করতে পারিনি, একদম অল্প সময়ের মধ্যে এটা শেষ করেছি, কারণ বারো তারিখই আমাদের জামাই ষষ্ঠী অনুষ্ঠান। আর দেখুন, আমি আমার চুলটা ভিজিয়ে ফেলেছি, কারণ হচ্ছে আমার চুলের ভেতর অনেক রং ঢুকে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, যার কারণে আজকে একটা হেয়ার টিপস দেখাবো ভেবেছিলাম, সেটাও দেখানো হয়নি। তো এই তো আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন। টাটা।